তোমার এতে কিচ্ছু হবে না, তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না। কয়দিন আর বাসার মধ্যে বসে বসে এমনি খাবার ঘুমাবা, কিছু তো করা লাগবে। আমার ছেলে এবার মেডিকেলে চান্স পাইছে, আপনার ছেলে কি মানে পড়াশোনা করতেছে এখন, কি অবস্থা? দোস্ত এবার ট্যুরে যেতে পারবো না, ফ্যামিলি থেকে একটু ঝামেলা করতেছে। এভাবে আর কতদিন যাবে? 2016 সালের দিকে আমি নিজেকে এই প্রশ্নটা করছিলাম যে কিছু না কিছু করতে হবে, এমনি দিন যাচ্ছে না। আমার ফ্যামিলি অত হাই এন্ডের না, মানে আমার বাবা মার বিশাল টাকা পয়সা নাই, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান আমি। পড়াশোনা করার সময় আমি চাকরি জীবন শুরু করি, Freelancing করি, কাজ টাজ করি। তারপর থেকে একটা জিদ কাজ করে যে না কিছু করা লাগবে, এভাবে আর কয়দিন, কিছু করা লাগবে। তো খুব কম সময়ে আল্লাহর রহমতে লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারি, কিন্তু তাও না মানে কেন জানি একটা আক্ষেপ রয়ে যায় যে আর কতদিন এভাবে জীবন কাটবে। এই সেম প্রশ্নটা আমি 2014-15 সালের দিকে নিজেকে করেছিলাম। আমি যখন ভার্সিটিতে অ্যাডমিট হই তখন থেকেই কাজে লেগে যায় যে না লাইফটা চেঞ্জ করা লাগবে, কিছু করা লাগবে। তো আস্তে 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 নিজেকে গড়তে গড়তে আল্লাহর রহমতে 2023-24-এর দিকে আমার মান্থলি ইনকাম 1-1.5 লাখ টাকার মতো জবের থেকেই আসা শুরু করে। এটা হওয়ার পিছনে মেইন রিজনটা আমি যেটা আইডেন্টিফাই করতে পারি সেটা হচ্ছে এই একটা স্কিল, অনলাইনের মাধ্যমে মার্কেটিং করা। পুরো পৃথিবীটা কিন্তু এখন এআইয়ের দিকে ধাবিত হচ্ছে। এআই বলেন, ডিজিটাল স্কিলস বলেন। আগে 2010-এর দিকে মানুষ প্রতি বছর কয়েকশো কোটি টাকা খরচ করতো টিভিতে অ্যাড দিয়ে, নিউজ পেপারে অ্যাড দিয়ে। এই যে কয়েকশো কোটি টাকা, এই টাকাটা কিন্তু এখনও আছে, এখন আরও বেশি খরচ করতেছে, কিন্তু অনলাইন মিডিয়ামে, অনলাইন নিউজ পোর্টালে অ্যাড দিচ্ছে, ফেসবুকে অ্যাড রান করতেছে, ইনস্টাগ্রামে, টিকটকে, ইউটিউবে অ্যাড রান করতেছে। এক একজন ইনফ্লুয়েন্সার, এই যে অপু ভাইকে দেখেন বা এই যে ইনফ্লুয়েন্সারগুলো আছে, ওনাদের সাথে একটা ভিডিও কোলাবোরেশন করতে আপনার খরচ হবে 50,000 টাকা থেকে 1 লাখ টাকা। জাস্ট আপনাকে নিয়ে একটা ফানি ভিডিও বানাবে, আপনার ব্র্যান্ডের নামটা একবার তার ভিডিওর মধ্যে বলবে, তার কারণে তাকে 50,000 টাকা দেওয়া লাগবে। বিশ্বাস করতে পারেন? তো আমরা তাকে নিয়ে ট্রোল করতেছি, আমরা তাদেরকে নিয়ে হাসতেছি, তো দিন শেষে আমরা কিন্তু পিছিয়ে পড়তেছি। আমি আপনাকে বলতেছি না যে আপনার ফানি ফানি কন্টেন্ট বানায় ফেসবুকে আপলোড দেওয়া লাগবে, এটা হচ্ছে অ্যাডসেন্সের টাকা। এটা আসলে টাকা ইনকামের একমাত্র ওয়ে বা টাকা ইনকামের ওয়েও না। ইনফ্লুয়েন্সার হওয়া যায়, বাট ইনফ্লুয়েন্সারটা আসলে সবার জন্য না, নিজের জীবনটাকে বিক্রি করে দেওয়া লাগে। Digital marketing জিনিসটা আসলে কি? অনলাইনের মাধ্যমে কাউকে বিক্রি করে দেওয়া, মানে কাউকে তো বিক্রি করে দিবেন না, অনলাইনের মাধ্যমে কারো কোনো পণ্য বা সেবা বিক্রি করে দেওয়া, অথবা আপনি নিজেকে বিক্রি মানে নিজের স্কিলটাকে বিক্রি করা বা নিজেকে বিক্রি করা বলা যেতে পারে। তো ধরেন আমি যেটা করি যে আমি আমার ধরেন এই যে আপনাদের সামনে কথা বলতেছি, এখন তো ধরেন একটা প্ল্যাটফর্ম তৈরি করছি, এখন ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে আমার আরবান ডিজিটালের সাথে অনেক কাজ হচ্ছে, বাট এর আগেও তো আমি কাজ পাইতাম, তাই না? লিঙ্কডইন প্রোফাইলটাকে স্ট্রং করছি, মানুষকে মেসেজ দিতাম, রিচ আউট করতাম। আমাদের আসলে ধারণা নাই পৃথিবীতে বা বাংলাদেশে ইভেন কত ব্যবসা আছে। বাংলাদেশে কমপক্ষে 60 থেকে 70 হাজার ব্যবসায়ী আছে, এর মধ্যে 30,000 ব্যবসায়ী অনলাইনের মাধ্যমে কিছু না কিছু করতে চায়, তারা ওই স্কিলটা শেখার সময় পাচ্ছে না, আর ঠিক লোকটাকেও পাচ্ছে না যাদেরকে দিয়ে কাজটা করাবে। এই 15,000 টাকা 20,000 টাকার মাধ্যমে তার প্রতি মাসে পেজ ম্যানেজ করে দেওয়া, পোস্টিং করা, বুস্টিং করা, এগুলো অফার আমার মানে এজেন্সিতে মাঝে মাঝে আসে, বাট যেহেতু আমার এজেন্সি ব্র্যান্ডের সাথে কাজ করে, আমি ওদের সাথে এরকমভাবে জড়াইতে পারি না, সেক্ষেত্রে আমি আমার স্টুডেন্টদেরকে অ্যালাইন করে দিই যারা শেষমেশ ওই কাজগুলো করে। অ্যান্ড আমার কোর্স কিনবেন, স্টুডেন্ট হবেন, আমি আপনাকে কাজ দিব আরবান ডিজিটাল, এটার জন্য আসলে কোর্স কেনাটাও মানে আমি আপনাকে সাজেস্ট করবো না। হ্যাঁ, কাজ পাবেন, কাজ না পেলে তো আর আসলে মানুষ আমার কোর্স কিনতো না। আর কোর্সটাও আসলে it's a training program, not a course. আমি তাবিজ বিক্রেতা না। বাট যেটা বলতে চাইতেছি, এই ভিডিওটা মানে খুব কাছের থেকে আসতেছে, মনের থেকে আসছে যে লাইফে প্রচুর স্ট্রাগল করছি, স্ট্রাগল করে করে এখনও স্ট্রাগল করতেছি না, স্ট্রাগল করতেছি না তা না, একদম খারাপ অবস্থা। মানে ওই যে আমার কাছে লাখ লাখ টাকা, ওই অপু ভাইয়ের মতো গাড়ি কিনবো, ফেক গাড়ি কিনে শো অফ করবো, শো অফের কিছু নাই, মানুষের লাইফটাই স্ট্রাগল। আমি যদি 10-15 লাখ টাকাও কামাই, I reinvest that, যাতে আমি আরও স্কেল আপ করতে পারি, because আমার গোলটা অনেক বড়। আমি চাই একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে যেখানে মানুষ আসলে হেল্পড হয়, মানুষ আসলে কিছু করতে পারে। সো যদি লাইফটাকে চেঞ্জ করতে চান, যদি এরকম কথা না শুনতে চান, স্টেপটা নেন, আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে যোগাযোগ করেন, ফ্রি হোক পেইড হোক যেভাবেই হোক না কেন, কমিউনিটির অংশটা হন, যাতে at least you can learn something. Go visit our YouTube channel, talk to our customer support team, talk to our expert team, get some help, get some direction, talk to me, আমার সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করেন, let me talk to you about your life. It's high time you change your life. আমার একটা মেন্টার আমাকে বলেছিল একবার যে মুমিত, মানুষের জীবন পরিবর্তন করার একমাত্র ওয়ে হচ্ছে তার নিজেকে পরিবর্তন করা। So if you want to change your life, change yourself. Take the first step towards success. Join Urban Academy. Thank you.